আজ আমরা জানব PAS ফর্মুলা নিয়ে। তোমার কনটেন্ট কেউ দেখে না, অ্যাডে ক্লিক করে না, লিড আসে না, কারণ তুমি একটা ভুল করছো। তুমি প্রোডাক্ট নিয়ে বলছো, মানুষের ব্যথা নিয়ে না। তাহলে আজ শেখো পাস কপি ফর্মুলা, যা দিয়ে লেখা শুরু করলেই মানুষ থেমে যায়, পড়ে আর অ্যাকশান নেয়। পাস মানে Problem, Agitation, Solution. Example, ধরা যাক তুমি একটা ব্রণ হিলিং প্রোডাক্ট বিক্রি করছো। তাহলে Problem কি? ত্বকে ব্রণ আর দাগের কারণে আত্মবিশ্বাস হারাচ্ছেন। Agitation, প্রতিদিন আয়নায় তাকিয়ে মনে হয় আর কিছুই কাজ দিচ্ছে না, সবাই বলছে তোমার মুখের অবস্থা কি হয়েছে। Solution, নতুন গ্লো ফিক্স জেল মাত্র সাত দিনে দেবে পরিষ্কার দাগমুক্ত ত্বক, চিকিৎসকদের প্রমাণিত সমাধান। আর এখনই অর্ডার করুন। তাই প্রোডাক্টের কথা না বলে মানুষের সমস্যা দিয়ে শুরু করো আর দেখো ম্যাজিক। আরও কপি ফর্মুলা শিখতে Copy Spark চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো।